Hello students, welcome to Chattopadhyay tutorial. আজ আমি তোমাদের ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রির ম্যাট্রিক্সের প্রকারভেদ ও ম্যাট্রিক্সের বীজগণিত এই অংশটা করাবো, ঠিক আছে? এটা ইউনিট টু এর চ্যাপ্টার ওয়ান। এই যে দেখো, এখান থেকে কিন্তু তোমাদের ছ নাম্বার আছে, তো খুব ভালো করে কিন্তু এই চ্যাপ্টারটা করবে। যেহেতু শুধু এটা থেকেই ছ নাম্বার আছে, তাহলে অবশ্যই খুবই ভালো করে করবে এবং এটা অনেকটাই ইজি, অন্যান্য চ্যাপ্টারের তুলনায় এটা আরও ইজি হবে, ঠিক আছে? দেখো, এটা প্রতিসম হলে এ ট্রান্সপোজ ইকুয়াল টু এ হতো, এটা যেহেতু বিপ্রতিসম তাই A transpose equal to minus A. Transpose মানে রোয়ের রোটা কলামের দিকে ঘুরে যাবে। দেখো, প্রত্যেকটা অঙ্কই আমি সাইডে করে করে কিন্তু দেখিয়ে দিয়েছি, ভালো করে দেখো। এখানে যে ফর্মুলাগুলো বলে দিয়েছি, এই যে I J, হ্যাঁ, আইয়ের মান ওয়ান, জে এর মান ওয়ান, তারপরে যে আইয়ের মান ওয়ান, জে এর মান টু, এগুলো ধরে ধরে প্রত্যেকটা রো কলাম ওয়াইজ জিনিসগুলো বার করে থ্রি বাই টু মানে তিনটে রো দুটো কলাম, ঠিক আছে? তিনটে রো আর এই যে দুটো কলাম, এইভাবে প্রত্যেকটা অঙ্ক এখানে এরকমই আছে, কয়েকটা, প্রথম কয়েকটা আর কি, ঠিক আছে? এখানে যেহেতু অপশানগুলো এরকম ছিল তার জন্য কোনোটি নয় উত্তরটা হলো। দেখো এখানে কি হয়েছে যে এইভাবে কম্পেয়ার হচ্ছে, one is equals to X, four is equals to Y square, two is equals to Z, ঠিক আছে? এইভাবে কম্পেয়ারটা হচ্ছে। দেখো টু এ মানে এর প্রত্যেকটা এলিমেন্টকে কিন্তু টু দিয়ে মাল্টিপ্লিকেশন হচ্ছে। দেখো, আর এই যেরকম মাইনাসটা কি করছি, প্রথমটা থেকে প্রথমটা, দ্বিতীয়টা থেকে দ্বিতীয়টা, তৃতীয়টা থেকে তৃতীয়টা, এইভাবে জাস্ট। দেখো চ্যাপ্টারটা একটু বড় মনে হবে, কিন্তু এটাও তোমাদের ভাবতে হবে, এটার থেকে কিন্তু ছ নাম্বার আছে। হ্যাঁ, দেখো এখানে এক নাম্বার রো এক নাম্বার কলাম, এইভাবে গুণ হয়। এই যে এটা বুঝতে পারছো, এটার সাথে এই অংশটা, তারপরে এইটা হচ্ছে এক নাম্বার রো দু নাম্বার কলাম, এইভাবে। এইটা হচ্ছে দু নাম্বার রো এক নাম্বার কলাম, তারপর একটা দু নাম্বার রো দু নাম্বার কলাম, এইভাবে গুণ মাল্টিপ্লিকেশনটা হয়। এক্সাম্পলের অঙ্কগুলোও কিন্তু অবশ্যই দেখবে, ঠিক আছে?
এটা দেখবে সূত্রেই করে দেওয়া, এগুলো করা আছে, ঠিক আছে? যে সব সি ইকুয়াল টু সিবি হলে যে ইকুয়াল টু বি হবে ঠিক না। দেখো দেখো এই ট্রান্সপোজ মানে কি, দেখো রোটা কলমে কলমটা যে টু থ্রি ছিল এটা দেখো কলম ওয়াইজ চলে এলো, টু থ্রি ফোর ফাইভ ছিল এই সেকেন্ড রোটা, সেকেন্ড কলমটা ফোর ফাইভ, ঠিক আছে? এটা কিছুই না, জাস্ট যোগ করে তারপর এটার সাথে কম্পেয়ার করে দেওয়া। একই প্রসেসে কিন্তু প্রত্যেকটা অঙ্ক তাহলে একটু শিখে গেলেই ব্যাস, মাল্টিপ্লিকেশনটা একটু ভালো করে দেখে নেবে, আর কিছু নেই। Zero matrix.
এখনও যেহেতু তোমরা ইনভার্সটা শেখোনি, তার জন্য আমি এইটা একটু লিখে দিয়েছি, একটু দেখে নেবে, পরেই আছে, অসুবিধা নেই। দেখো এবার ফিলিং ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো করে দিয়েছি, ঠিক আছে? প্রথম দিকটাতে একটু ইজি থাকে। দেখো আগেই যেমন করছি একই অঙ্ক, কিন্তু শুধু একটু চেঞ্জ, নাম্বারগুলো একটু চেঞ্জ আছে, একটু শিখে গেলে এগুলো খুব সহজ। হুম, এ এন বললে জাস্ট ওই থিটার জায়গায় এন থিটা হয়ে যাবে, আর কিছু না। এরপর কলম ম্যাচিং, এগুলো তো দেখেই বোঝা যাচ্ছে কোনটা অ্যান্সার হবে। বা রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্টগুলো দেখো। এই দেখো, আমি তলায় দাগ দিয়ে দিয়েছি, কারণ মিথ্যার কারণ এগুলো, বুঝেছো তো? পয়েন্টটা হবে না এইসব। দেখো, ম্যাট্রিক্সে তাহলে A B not equal to zero হলেও বি ইকুয়াল টু জিরো হয়, তাই তো? এবার অ্যাসারশন রিজনিং এর অঙ্কগুলো দেখো। এবার ট্রু ফলসের কোশ্চেনগুলোকে দেখো। এগুলোকে আর কোশ্চেন লেখা হয়নি, শুধু অ্যান্সার করা হয়েছে, ঠিক আছে? দেখো প্রথম দুটো, হ্যাঁ। বাকি কোশ্চেনগুলো একটু দেখে নাও, যদি বাই চান্স বই না থেকে থাকে কারোর কাছে এই রাইটারের।
এরপর আমি অ্যান্সারগুলো দেখাচ্ছি। এই ট্রু ফলসের তিন নম্বর অঙ্কটা দেখো, চার নম্বর অঙ্ক অপশন সি, ঠিক আছে। পাঁচ নম্বর দেখো অপশন বি, এরপর ছ নম্বর অপশন ডি, সাতেরটা এ। কিছু কিছু অঙ্ক দেখবে ডাইরেক্ট দেখেই বোঝা যায়, হ্যাঁ, ওটা কিন্তু করার দরকার পড়বে না। আটেরটা বি, নয়েরটা দেখো অপশন সি মানে উভয়ই সত্য। দশেরটা, এরপর এগারো নম্বর অঙ্কটা লক্ষ্য করো। এরপর কেস বেস শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই পাঁচ নম্বর অঙ্কটা, ছ নম্বর অঙ্কটা দেখো, সাত নম্বর এই অঙ্কটা। এই চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Okay, thank you.